আজকে আমরা জানব সেই ৬টি অবিশ্বাস্য প্রযুক্তি সম্পর্কে, যা বদলে দিয়েছে আধুনিক স্পোর্টস ও স্টেডিয়ামের পুরো চেহারা। প্রথমে আসি গ্রোয়িং টার্ফ technology. একটা সময় মাঠের ঘাস মানে ছিল কষ্টের কাজ। নিয়মিত পানি দেওয়া, রোদে শুকিয়ে যাওয়া কিংবা খেলোয়াড়ের দৌড়ে ছিঁড়ে যাওয়া, এসব ছিল সাধারণ ব্যাপার। কিন্তু এখন ব্যবহৃত হচ্ছে স্মার্ট হাইব্রিড টার্ফ সিস্টেম। এই প্রযুক্তিতে ঘাস জন্মায় বিশেষ বায়োটেক মিশ্রণে, যেখানে ব্যবহার হয় সেন্সর, অটোমেটিক ওয়াটার সিস্টেম ও কৃত্রিম আলো। যদি সূর্যের আলো কমে যায়, তাহলে এলইডি গ্রো লাইট স্বয়ংক্রিয়ভাবে জ্বলে ওঠে। ঘাসে লাগানো সেন্সর ঘাসের আর্দ্রতা, তাপমাত্রা ও নাইট্রোজেন স্তর মাপতে থাকে। এইভাবে প্রতিদিনের ডেটা বিশ্লেষণ করে সিস্টেম নিজে থেকে বুঝে নেয় কোথায় বেশি পানি লাগবে, কোথায় আলো দরকার। ফলাফল, মাঠের ঘাস সবসময় নতুনের মতো সতেজ, আর খেলোয়াড়েরা পায় পারফেক্ট খেলার অভিজ্ঞতা। দ্বিতীয় প্রযুক্তি running track innovations. Athletic track বা দৌড়ানোর পথ এখন শুধু রাবারের লেন না। আজকের ট্র্যাক বানানো হয় পলিউরেথানে লাইব্রেড স্মার্ট সারফেস দিয়ে। এই উপাদান এমনভাবে তৈরি যাতে এটি পায়ের ধাক্কা শোষণ করে, মানে হাঁটু বা গোড়ালিতে চাপ পড়ে না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, কিছু ট্র্যাকে এখন এই এমবেডেড মোশন সেন্সর্স লাগানো হয়, যেগুলো খেলোয়াড়ের স্পিড, স্টেপ ও স্ট্যামিনা পরিমাপ করে। কোচরা এই ডেটা দেখে খেলোয়াড়ের ট্রেনিং আরও নিখুঁতভাবে পরিকল্পনা করতে পারে। একটা দৌড়ানোর লেন এখন যেন এক এআই কোচ, যেটা বুঝে ফেলে তুমি কোথায় ধীর, কোথায় গতি বাড়াতে হবে। Stadium transformation technology. আগে একটি স্টেডিয়াম মানেই ছিল একটি উদ্দেশ্যের জন্য, শুধু ফুটবল বা ক্রিকেট। কিন্তু আজকের স্টেডিয়াম হলো মাল্টিপারপাস মেশিন। এই প্রযুক্তিতে বিশাল হাইড্রোলিক সিস্টেম ও মেকানিক্যাল প্ল্যাটফর্ম ব্যবহৃত হয়। যেমন ধরো, আজ মাঠে ফুটবল ম্যাচ আর কালকে সেখানে কনসার্ট হবে। এই সিস্টেম কয়েক ঘন্টার মধ্যে ঘাসের ফ্লোর নিচে নামিয়ে উপরে কনসার্টের কাঠামো দাঁড় করিয়ে ফেলে। কিছু ক্ষেত্রে পুরো সিটিং অ্যারেঞ্জমেন্ট ঘুরে যায় বা ভাঁজ হয়ে যায়। এমনকি কিছু স্টেডিয়ামে রোবোটিক ছাদ, রিট্রাক্টেবল রুফ আছে, যেটা আবহাওয়ার অবস্থান বুঝে স্বয়ংক্রিয়ভাবে খুলে বা বন্ধ হয়ে যায়।
Tottenham Hotspur Stadium. লন্ডনের এই স্টেডিয়ামকে বলা হয় একটি ইঞ্জিনিয়ারিং মার্ভেল অফ স্পোর্টস। এখানে ব্যবহৃত হয়েছে বিশ্বের সবচেয়ে উন্নত স্লাইডিং পিচ সিস্টেম। তিনটি বিশাল স্টিলের প্ল্যাটফর্মে পুরো মাঠের ঘাস বসানো থাকে। যখন NFL বা কনসার্ট আয়োজন করতে হয়, তখন মাঠের ঘাস বিশাল মোটরের সাহায্যে নিচের দিকে সরে যায় এবং উপরভাগে তৈরি হয় অন্য ইভেন্টের জায়গা। এই পুরো প্রক্রিয়াটি পরিচালিত হয় একটি ডিজিটাল কন্ট্রোল রুম থেকে, যেখানে শত শত সেন্সর ও হাইড্রোলিক সিস্টেম একসাথে কাজ করে। এক কথায়, এই স্টেডিয়াম শুধু খেলার মাঠ না, এটা যেন এক transforming robot. Vivint Smart Home Arena. আমেরিকার ইউটা রাজ্যের এই এরিনায় প্রযুক্তি পৌঁছে গেছে একেবারে ঘরের মতো বুদ্ধিমত্তায়। এখানে প্রতিটি সিট সংযুক্ত আছে আইওটি নেটওয়ার্ক সিস্টেমের সঙ্গে। দর্শক বসলে সেন্সর তা চিনে ফেলে এবং তাপমাত্রা সেই অনুযায়ী সামঞ্জস্য হয়। তুমি গরমে ক্লান্ত, সিস্টেম ঠান্ডা বাতাস ছাড়বে। ঠান্ডায় কাঁপছ, হিটার চালু হবে। এমনকি দর্শকরা চাইলে নিজের সিট থেকেই খাবার বা পানীয় অর্ডার দিতে পারে। পুরো এরিনা পরিচালিত হয় এআই মনিটরিং দ্বারা, যা বিদ্যুৎ সাশ্রয়, নিরাপত্তা ও দর্শকের আরাম। মার্কিং দি স্টেডিয়াম। তুমি হয়তো খেয়াল করেছো, মাঠের সাদা লাইনগুলো কত নিখুঁত হয়। এখন এই কাজটা মানুষ করে না, বরং করে অটোনমাস ফিল্ড মার্কিং রোবট। এই রোবট জিপিএস দিয়ে মাঠের সীমানা ও পরিমাপ হিসাব করে, তারপর নিখুঁতভাবে প্রতিটি লাইন আঁকে। 1 মিলিমিটারও ভুল হয় না। এতে সময়ও বাঁচে আর লাইন থাকে একদম প্রফেশনাল কোয়ালিটির মতো। বিশেষ করে বড় টুর্নামেন্টের আগে এই রোবটগুলো দিনরাত কাজ করে মাঠ প্রস্তুত রাখে। বিশ্বের স্টেডিয়ামে এখন আর শুধু খেলার জায়গা না, বরং এক একটা জীবন্ত প্রযুক্তির উদাহরণ।